হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে আশফিকুর রহমান। আজকে আমরা তুজারপুরের সর্বোচ্চ বিখ্যাত রবি মোল্লার দই খেতে এসেছি।
দই খেতে এসেছি।
তো আমার সাথে আছে আমার friend।
Hello guys, AM Food Vloger আপনাদেরকে স্বাগতম এবং ঈদুল আজহার উপলক্ষে আজকে চলে এলাম সেই তুজারপুর বিখ্যাত ভাইরাল এবং নামকরা রবি মোল্লার দই খেতে। তুজারপুর বাজারের পাশে চলে এলাম বিশাল দূর থেকে। আর আমরা এই দইটা এখনো খাই নাই, কেমন হবে আমরা মানে মানুষের শুনছি কিন্তু আমরা নিজেরাই খাই নাই কোনোদিন। আজকে আমরা খাই, ট্রাই করবো যে এই দইটা কেমন হচ্ছে, আর এটা কি ভাঙ্গা থানার কি সেরা দই নাকি আপনার এটা পচা দই, সেটা প্রমাণ আজকে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে,
এই যে আখুকে ফ্রেন্ড, ও
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
ও পুরো খাওয়ার জন্য যে কোথায় করছে দেখে কোথায়
হ্যাঁ ঠিক আছে। এই প্রথমে শেষ কর।
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ও মনে করো কলজে ফেলে দেওয়া লাগছে, ঠিক আছে, ওর পুরো অবস্থা কাহিনী হওয়ার জন্য।
হ্যাঁ হুম
তো আমি আমার আর অনেক এই জায়গায় যে আমরা আসবো অনেক দিন ধরে চিন্তা ভাবনা করবো লাগছে জায়গায় আসবো, বাট এখানে আর আসা হয় নাই।
হ্যাঁ বাহ
আর এটাই তোমার হইতেছে এক কেজি, ঠিক আছে। তো এক কেজি আমরা লোকও বেশ কয়েকজন আছি আমরা প্রায়।
হুম
এই যে দেখেন অবস্থা,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
গাইস বুঝতে
হ্যাঁ
অবস্থাটা দেখেন,
পারছেন স্বাদের দই, এটা মিস করা যায় না।
হ্যাঁ এটা কত দেবা?
আমি না আগে চামচ ঢুকাইছি, আপনার একটু মনে করেন
দশে কত দেবা তুমি? দইটা দশে কত দেবা?
খাই দাও
ভাই, খাই নাই দেখে দেখতেছি
হ্যাঁ খাই
ভাই।
দেখি আমি।
ভাই কিসের বগুড়ার দই ভাই?
বগুড়া দই ফেল।
বগুড়াতে ফেল।
ওকে হ্যাঁ ঠিক আছে তুমি।
আচ্ছা আমি একটু ট্রাই করে দেখতেছি। বিসমিল্লাহ।
হ্যাঁ
পুরাই অস্থির,
অস্থির।
আবু সালেক
পুরাই মাথা।
হ্যাঁ বাইকের ট্রাই করো, তুমি মুখে দিয়ে ট্রাই করো, মুখে
আবু সালেক
দাদা একটু রুস্তুম করে আমার হাত থেকে বলো
দাও, দাদুকে মুখে দিয়ে ট্রাই করো। হ্যাঁ হ্যাঁ
আবু সালেক কেমন লাগলো বলো
অসাধারণ অসাধারণ অসাধারণ।
ভাই? দেখতে পাচ্ছেন, দেখেন কেমন টাইটে রেখে দিছে।
এই দেখেন, এই যে টুবা ভালো, এই দেখেন, এই যে টুবাটা খাই লাগছে, বাড়ি এটা খসা আসে অলরেডি।
ওকে ওকে।
সো গাইস, এই দইটা খাইতে খুবই মজাদার ছিল। আর আমাদের এই অঞ্চলে বা আমাদের এই এলাকার ভিতরে সর্বোচ্চ ভালো দই নামে পরিচিত। আর দোকানদার আমার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে সে নাকি এই দই নিজে হাতেই তৈরি করে, তার নিজেরই গরু আছে, সে গরুর দুধ দিয়ে। দইটা এত এতই মজাদার ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যেই খাওয়া শেষ। তারপর আমরা ছোট ছোট কয়েকটা কাপ আনছিলাম, সেই কাপও খাইছি আগে, তারপরে আনলাম বড় একটা। আর এর সাথে আমরা কিছু কোল্ড ড্রিঙ্ক অ্যাড করে আহ আর একটা দই কাপ দই দিয়া তারপরে আপনার এটার একটা ককটেল বানানোর মতো একটা জিনিস তৈরি করতেছি। আর এইভাবে এই যে লাইফে ফার্স্ট আমরা সবাই ট্রাই করতেছি ককটেল এরকম ভাবে, এই দই দিয়ে আপনার কোল্ড ড্রিঙ্ক দিয়ে একসাথে মিক্স করে খুবই মজাদার একটা খাবার তৈরি হয়ে গেছে। আর কাপ গ্লাসে ডালা যেতেছিল না, ডালতে গেলে পড়ে যেতেছে, খুবই কষ্ট হয়েছে ডালা।
A few moments later.
আর এর আগেও আমি আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম, মানে অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস অ্যাড করে একটা ককটেল বানাইছিলাম। তো খাবারটা অনেক অনেকটাই মজাদার ছিল এই খাবারটা। তো ওইটা কথাটা স্মরণ করে ভাবলাম এর ভিতরে না হয় আরেকটু কোল্ড ড্রিঙ্ক দেওয়া যাক, দেখি কি হয়, কেমন হয় স্বাদে। তো খাবারটা খেয়ে দেখলাম সবাই ভালো বললো, বাট অরিজিনালি খাবারটা খুবই ভালো ছিল। আর মজা হবেই বা না কেন, আমার জানা মতে সকল বন্ধু বান্ধব যদি একসাথে যে কোনো কিছুই তৈরি করা হয় তাহলে অবশ্যই সেটা ভালো লাগে, যদি বন্ধু বান্ধবরাও ভালো হয়। আর আমার এই ভিডিওগুলো ফ্রেন্ড সার্কেলদের নিয়ে মজার ছলে তৈরি করা হয়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর সো গাইস, আমাদের জানা মতে মাটির তৈরি যে কোনো খাবারই খুবই সুস্বাদু হয়। সো গাইস, এখনো যারা আমাকে লাইক কমেন্ট দেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।
পেটটা ঠান্ডা হয়ে গেছে।
কেমন কেমন
জুড়ে গেল ভাই,
কলিজা জোরে গেছে।
এই বিরাট দেশ লাগে।
এই তোমার কাছে কেমন লাগলো?
মানে পুরাই
মানে পুরো যে আলাদা জগৎ একটা স্বাদ, হ্যাঁ? আলাদা জগৎ একটা স্বাদ, আনকমন।